বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত শরীফুল হক ডালিম রচিত স্বৈরাচারী আওয়ামী সরকার কর্তৃক নিষিদ্ধ ও ইতিহাসের অজানা অধ্যায়, যা দেখেছি, যা বুঝেছি, যা করেছি থেকে আট পাস করছি পঁচিশতম পর্ব। তার এ ধরনের নেতিবাচক মনোভাব ও কার্যক্রম সমঝোতার প্রক্রিয়ায় শুধু যে বাধার সৃষ্টি করেছিল তা নয়, অবস্থাকে করে তুলেছিল স্থবির। যাই হোক, প্রেসিডেন্টের উদ্যোগ বাইশে মার্চ ইয়াহিয়া মুজিব এবং ভুট্টোর সম্মিলিত বৈঠকের সিদ্ধান্ত গৃহীত হয়। বৈঠকের ঠিক আগের দিন এক হতাশাব্যঞ্জন ঘটনা ঘটে। শেখ মুজিব হঠাৎ করে বৈঠকে প্রেসিডেন্টের সাথে বৈঠকের এক প্রস্তাব পাঠান। প্রেসিডেন্টের সম্মতি পেয়ে শেখ মুজিব জনাব তাজউদ্দিনকে সঙ্গে করে রাষ্ট্রপতি ভবন প্রেসিডেন্টের সাথে সাক্ষাৎ করতে আসেন। বৈঠকে মিলিত হয়ে শেখ মুজিব প্রেসিডেন্টকে জানান, আওয়ামী লীগ চায় আলাদাভাবে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের দুই সংখ্যাগরিষ্ঠ দলের সাথে ক্ষমতা হস্তান্তর করা হোক। বর্তমান পরিস্থিতিতে কেন্দ্রীয় এবং প্রাদেশিক মন্ত্রিসভা গঠন করতে তিনি অপরাগ। তার মানে আনুষ্ঠানিকভাবে তারা দেশকে পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান এই দুই ভাগে ভাগ করার প্রস্তাব উত্থাপন করেন। প্রেসিডেন্ট শেখ মুজিবের প্রস্তাবে ভীষণভাবে আশাহত হয়ে পড়েন। তার দাবি প্রত্যাহার করার অনুরোধ করেন। তিনি তাকে এটিরও স্মরণ করিয়ে দেয় যে রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করার জন্য তিনি জাতির কাছে প্রতিজ্ঞাবদ্ধ। প্রেসিডেন্ট হিসেবে দেশকে দ্বিখণ্ডিত করার কোনো অধিকার তার নেই। শেখ মুজিবকে হুঁশিয়ার করে দিয়ে আরও বলেন, তার বিচ্ছিন্নবাদী কার্যকলাপ অবশ্যই শক্তভাবে মোকাবেলা করা হবে। এভাবেই একুশে মার্চের বৈঠকে অনেক দিনের প্রচেষ্টার ফলে গড়ে ওঠা বিশ্বাস, আস্থা এবং সমঝোতার ভিত ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আলোচনা হয়ে ওঠে অর্থহীন। কিন্তু বিস্ময়কর ব্যাপার হলো, হঠাৎ করে শেখ মুজিব এ ধরনের ডিগবাজি খেয়ে সম্পূর্ণ বিপরীত অবস্থান গ্রহণ করলেন কেন? তিনি তো সেই একই ব্যক্তি যিনি সবসময় সামরিক জান্তাকে বলে এসেছেন পাকিস্তানকে দ্বিখণ্ডিত করা তার রাজনীতি নয়। সত্তরের নির্বাচনে তিনি ভোটারদের কাছ থেকে ভোট গ্রহণ করেছিলেন ওই বলে পাকিস্তান টিকে থাকার জন্যই সৃষ্টি হয়েছে, কোনো শক্তি পাকিস্তানকে ধ্বংস করতে সক্ষম হবে না। শেখ মুজিবের জনসভা প্রদত্ত ভাষণ। শেখ মুজিব খুব ভালোভাবেই জানতেন পাকিস্তানের শাসকমণ্ডলী পাকিস্তানের অখণ্ডতার প্রশ্নে কোনো আপোষ করবেন না। সর্বশক্তি দিয়ে তার তারা এর বিরুদ্ধে রুখে দাঁড়াবেন, আর তার পরিণতি হবে ভয়ঙ্কর। মন্ত্রিত্বের ইস্যু তুলে উনিশশো চুয়ান্ন সালে নির্বাচিত হক ভাসানীর যুক্তফ্রন্টকে ঠুনো জগন্নাথ বানিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের আস্থাভাজন হয়েছিলেন সোহরাওয়ার্দী মুজিব। কেননা পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ ও যুক্তফ্রন্টের মাধ্যমে সাম্রাজ্যবাদ বিরোধী শক্তির বিকাশ আমেরিকার জন্য দুশ্চিন্তার কারণ হয়ে উঠেছিল। এই দুই নেতা সেখানে আওয়ামী লীগ যা দেখিয়েছে, যা বুঝিয়েছে, যা করিয়েছে, সাতাত্তর লীগ ও যুক্তফ্রন্ট দুটোকে ভেঙে আমেরিকার উদ্বেগের অবসান ঘটান। এভাবেই সূচিত হয় সোহরাওয়ার্দী মুজিবের সাথে আমেরিকার ঘনিষ্ঠতা। পর্যালোচনা করলে দেখা যায় সেই সম্পর্কের বন্ধন আরও পোক্ত হয় হারুন পরিবারের সাথে সখ্যতার মাধ্যমে।
উনিশশো আটান্ন সালে আইয়ুব খান ক্ষমতায় এসে যে সমস্ত সম্মানিত ব্যক্তিকে দুর্নীতির দায়ে প্রকাশ্যে বেত্রাঘাত করেছিলেন তার মধ্যে হারুন পরিবারের একজন বহুল আলোচিত বা পরিচিত সদস্য অন্তর্ভুক্ত ছিলেন। শুধু কি তাই, পরিবারের প্রধান জনাব ইউসুফ হারুনকে দেশান্তরিত হয়ে নির্বাসনে থাকতে হয়েছিল অনেকদিন। জনাব ভুট্টো পররাষ্ট্রমন্ত্রী থাকাকালীন সময়ে তার বিরুদ্ধে অভিযোগ ওঠে তিনি সিআইএ এর দালাল। জেনারেল আইয়ুব খান অবশ্য নিজেও ক্ষমতা গ্রহণ করেছিলেন আমেরিকার পরোক্ষ সহযোগিতা নিয়ে। কিন্তু উনিশশো পঁয়ষট্টি সালের পাক ভারত যুদ্ধে যুদ্ধ জোটের প্রধান শরিক আমেরিকা পাকিস্তানের প্রতি আচরণ আইয়ুব খানের মনোপুত হয়নি। আর এই অসন্তোষ লিখিতভাবে আমেরিকাকে জানিয়ে দিয়ে একই সাথে তৎকালীন মার্কিন সাম্রাজ্যবাদের জানি দুশ্মন কমিউনিস্ট গণচীনের সাথে দ্রুত সম্পর্ক উন্নয়নে যত্নবান হয়েছিলেন জেনারেল আইয়ুব। প্রেসিডেন্ট আইয়ুবের এই উদ্যোগ আমেরিকার স্বার্থের পরিপন্থী হওয়ায় তার এই বেয়াদবির সমীচীন সাজা দেবার জন্য আমেরিকা আইয়ুব বিরোধী চক্রান্তে মেতে ওঠে। তাদের এই প্রচেষ্টায় যোগ দেয় আমেরিকার পুরনো এবং বিশ্বস্ত আস্থাভাজন আলফা ইন্স্যুরেন্স বেতনভুক্ত নেতা শেখ মুজিবুর রহমান এবং বিদগ্ধ হারুন পরিবার। আর উনিশশো ছেষট্টি সালে শেখ মুজিবের ঘোষিত ছয় দফা তারই ফসল। ছয় দফা অতি উগ্র কর্মসূচি হলেও শেখ মুজিব ছয় দফাকে কখনোই পাকিস্তানের জাতীয় সংহতির বিরুদ্ধে দাঁড় করাননি। যে মুহূর্তে আন্দোলনের প্রক্রিয়ায় পাকিস্তানের জাতীয় সংহতি বিপন্ন হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে, সে মুহূর্তে শেখ মুজিব সংহতির পক্ষে দাঁড়িয়েছেন। ছয় দফাকে মূলত সাধারণ নির্বাচনের বৈতরণী হিসাবেই ব্যবহার করতে চেয়েছিলেন জনাব শেখ মুজিব, কারণ আইয়ুব খানকে শায়েস্তা করার জন্য ছয় দফার পেছনে আমেরিকার সমর্থন ছিল, কিন্তু ছয় দফার দ্বারা পাকিস্তানকে দ্বিখণ্ডিত করার ইচ্ছে ছিল না আমেরিকার। এই ব্যাপারে শেখ মুজিবকে পরিষ্কারভাবে সতর্ক করে দিয়েছিলেন তৎকালীন পাকিস্তানে নিযুক্ত আমেরিকার রাষ্ট্রদূত জনাব জে ফারল্যান্ড। জনাব ফারল্যান্ড মার্চ মাসের উত্তাল অবস্থায় ঢাকায় এসে শেখ মুজিবের সাথে দুইবার গোপনে এবং একান্তভাবে সাক্ষাৎ করেন বুড়িগঙ্গায় নৌবিহারের মাধ্যমে। এ ব্যাপারে জনাব জি ডাব্লিউ চৌধুরী তার লাস্ট ডেজ অফ ইউনাইটেড পাকিস্তানে লিখেছেন, মার্কিন রাষ্ট্রদূত জনাব জে ফারল্যান্ড মার্চ মাসে ঢাকায় এসে মুজিবের সাথে সাক্ষাৎ করে তাকে পরিষ্কারভাবে বলেন, পাকিস্তানের বর্তমান সংকটে মার্কিন যুক্তরাষ্ট্র একটি অভ্যন্তরীণ সংকট বলয়ে বলেই মনে করে এবং এক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে শেখ মুজিবের কোনো সাহায্য আশা করতে পারেন না, যা পাকিস্তানের স্বার্থের পরিপন্থী বলে বিবেচিত হয়। এত সমস্ত পরিষ্কার জানার পরেও শেখ মুজিব কোনো সাহসে একুশে মার্চ সবসময় বোঝাপড়ার উপর পানি ঢেলে দিয়ে প্রেসিডেন্ট ইয়াহিয়া খানের কাছে চতুরতার সাথে বিভিন্ন অজুহাত দেখিয়ে কনফেডারেশনের আচ্ছাদনে পাকিস্তানকে দ্বিখণ্ডিত করার প্রস্তাব রেখেছিলেন। এই সাহসের মূল উৎস ও সমর্থন তৎকালীন মার্কিন রাষ্ট্রদূতের রাষ্ট্রদূত জনাব জে ফারল্যান্ড পরবর্তীকালে লন্ডনে জনাব জি ডাব্লিউ চৌধুরীকে বলেছিলেন, আমি যখন ঢাকায় একাত্তরের মার্চ মাসে শেখ মুজিবের সাথে সাক্ষাৎ করে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছিলাম যে পাকিস্তানের স্বার্থবিরোধী কার্যক্রমে তাকে যুক্তরাষ্ট্র কোনো প্রকার সাহায্য করবে না, তখন মুজিব বেশ কিছুটা হতভম্ব হয়ে গিয়েছিলেন বটে, কিন্তু তার প্রতি সোভিয়েত রাশিয়া ও ভারতের সমর্থন ও পূর্ণ সহযোগিতা ছিল সুনিশ্চিত।
সত্তরের নির্বাচনের পর মস্কোপন্থী পার্টিগুলো মস্কোর ইঙ্গিতে শেখ মুজিব ও আওয়ামী লীগকে সার্বিকভাবে সাহায্য সহযোগিতা করতে থাকে। তাদের মাধ্যমে শেখ মুজিব মস্কোর সমর্থন পেয়েছিলেন। ভারতের সমর্থন আদায়ের যোগসূত্র ছিল জনাব তাজউদ্দিন আহমেদ।